Hello my dear lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই ব্যাগটির রিভিউ। এই ব্যাগটি তৈরি করতে আমাদের কতটুকু খরচ হবে এবং কিভাবে আমরা কত টাকা মূল্য নির্ধারণ করব বিক্রির জন্য, সেইটাই আজ আমি আপনাদেরকে জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। এই ব্যাগটা আমি ছোট করে তৈরি করেছি, মানে হচ্ছে মানি পার্স হিসেবে, পার্স হিসেবে খুবই সুন্দর হবে। এটা সাদা ও কালোর সংমিশ্রণে আমি তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন, যদিও গমপতিটা জেনারেলি সাদা কালারই হয়ে থাকে। মুক্তাপতি আপনারা যে কোনো কালার দিতে পারেন। যারা সাদা কালো পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা পার্স হবে। ব্যাগটার ভেতরের জায়গাটাও কিন্তু বেশ অনেকটাই সুন্দরভাবে একটা মোবাইল রেখে টাকা নিয়ে ইজিলি মানে বাইরে যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। অনেকে আবার বড় ব্যাগের মধ্যে ছোট ব্যাগ রাখতে পছন্দ করে, তাদের জন্য এটা যথেষ্ট সুইটেবল হবে। ভেতরে খুব সুন্দরভাবে একটা মোবাইল কিন্তু জায়গা হবে। দেখুন, এই ব্যাগটি তৈরি করতে আমার খুব বেশি খরচ হয়নি। এই ব্যাগটি তৈরি করতে হচ্ছে একশো গ্রামের কাছাকাছি লেগেছে হচ্ছে গমপুতি। এর আগে আমি অনেকবার বলেছি গমপুতির মূল্য কত টাকা করে, আজও আবার বলে দিব। আর এখানে হচ্ছে পঁচিশ গ্রামের মতো মুক্তাপুতি লেগেছে, আর লেগেছে ষাট নাম্বারের রকসুতা। আমি একটাই ধরছি, কারণ আমরা আগেই বলেছিলাম যে রকসুতা একটাই কিনতে হবে, তাই যেই ক্ষেত্রে আমরা কিনবো সেই ক্ষেত্রেই ওইটার মূল্য অ্যাডজাস্ট করে দিব। তো এখানে হচ্ছে একশো গ্রামের মতো হচ্ছে গমপুতি লেগেছে। গমপুতির মূল্য হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। তো একশো গ্রামই কিনতে হবে, সেই ক্ষেত্রে এটার খরচ হচ্ছে পঁয়ষট্টি টাকা। আর মুক্তাপুতি এটা কালো কালার, কালার গ্যারান্টিটা নিলে এটাও আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে হবে, কারণ হচ্ছে কালো কালারটা এমনিতেই একটু সমস্যা করে, এই জন্য হচ্ছে কালার গ্যারান্টিটা দেখে নিতে হবে। আর কালার গ্যারান্টিটার মূল্য একটু বেশি, আমি আগেও বলেছি যে কালার গ্যারান্টিটার মূল্য একটু বেশি থাকে। তো সেই ক্ষেত্রে এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি একশো ত্রিশ টাকা, আর রগ হচ্ছে দশ টাকা, মানে একশো চল্লিশ টাকা।
এখানে খরচ আছে। এর বাইরে আমাদের খরচ লাগবে হচ্ছে কাপড় এবং চেইনে। কাপড় আর চেন আমরা আরও বিশ টাকা ধরতেই পারি, সেক্ষেত্রে একশো ষাট টাকা। এরপর যদি আপনি আরও কিছু অ্যাড করতে চান তাহলে করতে পারেন। আমি একশো ষাট টাকাই ধরছি। একশো ষাট টাকা যদি এটার খরচ হয়, এরপর পারিশ্রমিক এবং প্রফিট একশো ষাট টাকা খরচ। এটা তৈরি করতে ঘন্টা দুই ঘন্টা দুই থেকে তিন ঘন্টা লাগবে, সেটা হচ্ছে আপনার কাজ করার উপরে নির্ভর করবে। তো সেক্ষেত্রে আপনি যদি পঞ্চাশ টাকাও পারিশ্রমিক নেন তাহলে দুইশো দশ টাকা। এই ব্যাগটা কিন্তু দেখতে যতটা মানে ছোট মনে হচ্ছে বা দেখতে যেমন মনে হচ্ছে না কেন, কাছে থেকে কিন্তু ব্যাগটা খুবই স্ট্যান্ডার্ড মডেলের। এটা যে কেউ খুব সুন্দরভাবেই ব্যবহার করতে পারে। তো সেই ক্ষেত্রে এই ব্যাগটা আমি আমার জায়গা থেকে যদি বলি তাহলে এই ব্যাগটা কমপক্ষে তিনশো টাকা সেল প্রাইস রাখা উচিত। কমপক্ষে তিনশো টাকা এই পার্সটা সেল প্রাইস রাখা উচিত, কারণ আমাদের খরচই হচ্ছে একশো ষাট টাকা। এছাড়া যদি ভাড়া ইনক্লুড করা হয়, আদার্স কিছু ইনক্লুড করা হয় তাহলে আরেকটু বাড়বে। একশো ষাট টাকাও যদি ধরি, সেক্ষেত্রে যদি আমি আমার পারিশ্রমিক যদি আরও পঞ্চাশ ষাট টাকা ধরি, এরপর যদি প্রফিট ধরি, সব কিছু মিলিয়ে কিন্তু তিনশো টাকার নিচে এটা মূল্য নির্ধারণ সম্ভব হচ্ছে না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। বিষয়টা এরকম নয় যে ব্যাগটা ছোট তাই এটার মূল্য কম, বিষয়টা এরকম যে এই ব্যাগটা দেখতে কেমন, ব্যাগের খরচটা কতটুকু, সেইটা। এমন অনেক কিছুই আছে যে একটা ছোট্ট পার্সের প্রাইস অনেক বেশি, কিন্তু একটা ব্যাগও তার চেয়ে অনেক কম দাম থাকে, এমন অনেক হয়। কারণ হচ্ছে আপনার খরচের উপর নির্ভর করবে। আপনি যদি ভালো প্রোডাক্ট ব্যবহার করেন তাহলে আপনার খরচ বাড়বে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু মূল্য নির্ধারণও বেশি করতে হবে। এখন যদি আপনি বলেন যে কালার গ্যারান্টি puti দিয়ে না, নর্মাল puti দিয়ে করবেন, সেক্ষেত্রে হয়তো আপনি মার্কেটে অনেক কম দামে puti পেতে পারেন। সেই puti দিয়ে তৈরি করলে আপনার খরচ কিন্তু এর অর্ধেকেরও কম হতে পারে। আমার যেটা খরচ আমি দেখালাম এর চাইতে অর্ধেকেরও কম হতে পারে, এরকম পুতিও মার্কেটে আছে, আমি জানি সেটা। তো সেই ক্ষেত্রে যদি আপনি ওই রকমভাবে তৈরি করতে চান এবং কাস্টমারকে যদি আপনি প্রথমেই ঠকাতে চান, বা আপনার পরিচিত কোনো কাস্টমার যে আপনার উপর আস্থা রাখতে পারে এরকম কাস্টমারকে আপনি দুই নাম্বার puti দিয়ে ব্যাগ তৈরি করে দিলেন, সে কিন্তু আপনার কাছ থেকে ওইটাই শেষ কেনাকাটা করবে।
তো সেদিকটা সতর্ক থেকে আশা করছি আপনারা আপনাদের প্রোডাক্ট তৈরি করবেন। ভালো জিনিস দিয়ে প্রোডাক্ট তৈরি করুন, ভালো মূল্য পান এবং সেই সাথে কাস্টমারের ভালো রিভিউ পান এবং স্থায়ী কাস্টমার পান। এটাই থাকবে আমার প্রত্যাশা আপনাদের কাছে। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।